হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো। এই যে দেখেন, কৃষি গবেষণার ভিতরে গেছিলাম, জয়দেবপুরে একটু গেছিলাম, ভাবছিলাম যে শিশু পার্কে ঘুরতে যাব, বাট শিশু পার্কে যাই দেখি যে শিশু পার্ক নাই, ভাইঙ্গা ভাইঙ্গা লাইছে, ভাইঙ্গা এটার ভিতরে কাজ করতেছে। পরে এদিকে আসতে ভাবলাম যে এত টাকা দিয়ে আসলাম গাড়ি নিয়ে, এখন যদি না ঘুরা যাই, আসিল লগে আসিল ভাবি, ভাইয়েরা আসিল, ছোট ভাইয়েরা আসিল, ভাবলাম যে পরে দেখি যে কৃষি গবেষণার সামনে অনেক মানুষ। পরে ভাবলাম যে অনেক লামি লাইমা ঢুকি। পরে বাইরে ১৬ই ডিসেম্বর উপলক্ষে ভিতরে গেলাম, গিয়া দেখি যে এত মানুষ, মানুষের অভাব নেই। আর বিশেষ করে লাইট গুলা লাগাইছে না, লাইটিং গুলা অসাধারণ। মনে করো ভিতরে ঢুকতে ঢুকতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও ঢুইকা মাশাআল্লাহ অনেক সুন্দর ভিতরে। আর মানুষের পাড়ায় মানুষ মরতেছে। সাইড দিয়ে গাছ লাগানো হয়েছে, কৃষি গবেষণার কর্তৃপক্ষরা লাগাইছে। এই গাছ গুছ পাইরা দেখি যে ওরা মনে করো যে সবকিছু ইয়া করে নিতেছে। আর ওরা, ওদের যে কর্তৃপক্ষগুলো আছে, ওরা বলতেছে, "ভাইয়েরা, আপনারা একটু সাইড হয়ে যান, আপনারা নিজেরা সচেতন হয়ে আনেন, অন্যদেরকে বলবেন সচেতন হয়ে।" যে দেখেন, এনে ১৬ই ডিসেম্বর উপলক্ষে এটা সাজানো হয়েছে। আর এটার ভিতরে এত পরিমাণ মানুষ হবে আমি কল্পনা করতে পারি নাই। আমি ভাবছিলাম যে মনে হয় যে আমরা তিনজনই, সরি, আমরা চার পাঁচজনই মনে হয়। আর গেটের সামনে তো মানুষ বেশি একটা নাই, সব ভিতরে ঢুকে গেছে না। আর বাইরে আছে, বাইরের সাইডে মানে গেট তো অনেকগুলা, অনেক গেটে গেটে মানুষ খাড়ানো, সবাইকে ঢুকতে দেওয়া হয় নাই। তারপরেও যারা ঢুকছে ভিতরে, ভিতরে যেই মানুষ ঢুকছে এত পরিমাণ, এই জন্যই তো বাইরে মানুষ খাড়া করানো। সবাইরে যদি একসাথে ঢুকবার দেয় তাইলে আল্লাহ, বাইরে একবারে অবস্থা খারাপ করে লাগবো। যে এই মানুষগুলা ঢুকছে, এই মানুষগুলারই তো ওরা সামলাইতে পারে না। এই যে দেখেন, ভাই ব্রাদার গুলো আছে অনেকেই, আর পিছনে আমাদের মানুষগুলো আছে, ওরা ছবি টবি উঠাইতেছে। আমি ভাবলাম যে একটা ভিডিও করি, কইরা আমার ফেসবুকে ছাড়বো এবং ইউটিউব চ্যানেলে ছাড়বো। আর বিশেষ করে এখানে অনেক সুন্দর লাইটিংটা, আমার লাইটিংটা অনেক ভালো লাগছে। আর সবচাইতে ভালো লাগছে হলো তোমার এই সাইডে অনেক কিছু চাষ করা হয়েছে, অনেক কৃষি গবেষণা যেহেতু এটার ভিতরে অনেক কিছুই হবে। আর এটার ভিতরটা অসাধারণ। এটার ভিতরে এমনি তো ঢুকছি আমি আরো দুই তিনবার, কিন্তু এই লাইটিং অবস্থায় তো দেখিনি। আর সন্ধ্যার টাইমে, রাইতে তো আরো সুন্দর লাগবে, যে লাইট লাগানো হয়েছে রাইতের বেলা আরো অনেক ভালো লাগবে। এই যে আমার ছোট ভাই ভাবিয়ারা দাঁড়ানো আছে, ওরা ছবি টবি উঠাইতেছে। আর মনে করো যে এমন এক সিস্টেমে বাইরেছি আমরা আসলে এরমই রে ভাই, মানুষ অনেক দূর দূরান্ত থেকে আমাদের ঢাকার ভিতরে আসে ঘুরতে, আর আমরা ঢাকার ভিতরে থেকে অনেক জায়গায় যাইতে পারি না। এই মনে করো সবচেয়ে একটা অবহেলিত কাজ কাম আলিশা যেটাকে বলে, আমরা হইছি আলিশা টাইপের লোক। বের হব বের হব কইতে কইতে সন্ধ্যার পরে বের হইছি, সন্ধ্যার পরে বের হইছি, আইতে আইতে মনে করো যে রাইত মনে করো 9টা 9:30টা বাইজা গেছে গা। আর রাস্তা অনেক ভাঙ্গা রাস্তা তো, এই যে দেখেন এনে অনেক সুন্দর লাইটিং, এনে সিরিয়ালি পাওয়া যেতেছে না। মানে আমি অনেকক্ষণ খাড়া ছিলাম যে ছবি উঠামু, পরে দেখি আমার এক আপু ছবি উঠাইতেছে, অনেক ভাইয়েরা আছে। তারপরে ভাবলাম যা শালা এরাই ছবি উঠাক, আমার আর ছবি উঠানোর দরকার নেই, আমি চতুর্দিকে ঘুরি। পরে ঘুরা ঘুরা এই ভিডিওটাই করছি আমি, এমনিতে কোনো ছবি টবি উঠাই নাই। আর ভিডিওটা করছি, ভিডিওর মধ্যে অনেক সুন্দর লাইটিং গুলো ফুটছে, আর ভিতরে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমাদের ১৬ই ডিসেম্বর উপলক্ষে সবাইকে ভালোবাসা রইল। ১৬ই ডিসেম্বর উপলক্ষে তো এনে এত সুন্দর মানুষ, এত সুন্দর একটা পরিবেশ। যাই হোক, সব মুক্তিযোদ্ধা ভাইদের, ভাই বোনদের প্রতি শ্রদ্ধা। সবাই সবাই মনে করো যে ১৬ই ডিসেম্বর উপলক্ষে সবাই অনেক এনজয় করে, অনেক কিছু করে, অনেক জায়গায় ঘুরতে যায়, অনেক জায়গায় বেড়াইতে যায়। আমরা মনে করো যে যাই না, যাই না, তারপরও গেলাম কৃষি গবেষণার ভিতরে। সবাই ভালো থাকবেন আর সবাই ভিডিওটা দেখবেন। যারা পেজেতে দেখতেছেন সবাই পেজটাকে ফলো করে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেলেতে দেখতেছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।